দোয়া কবুল হওয়ার জন্য শর্ত হলো আগে কাজ করো, তারপরে দোয়া করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে যাইয়া আল্লাহর কাছে দোয়া করছে, তারপরে পাঁচ হাজার ফেরেশতা আসছে, তিনশো তেরো জন লইয়া বদরের যুদ্ধে না যাইয়া যদি মসজিদে নববীর ভিতরে ঢুকে রাসূল দোয়া করতো, আল্লাহ আল্লাহ কয় যে এখন তোমার সাহায্য করতাম, কিন্তু মসজিদের ভিতরে দোয়া করো, সাহায্যটা করতাম কার লগে? যুদ্ধ শুরু হইলে না সাহায্য দরকার, ঠিক কি না? এই জন্য প্রিয় নবী আল্লাহর কাছে সাহায্যটা যুদ্ধের মাঠে গিয়ে তারপরে চাইছে। তিনশো তেরো জন মুসলমানকে দাঁড় করালেন, তারপরে প্রতিপক্ষের দিকে তাকালেন, তাকায়া দেখেন তারা এক হাজার সুসজ্জিত সৈন্য, লম্বা লম্বা তলোয়ার হাতে চিকচিক করছে রোদের আলোতে, বড় বড় উট নিয়ে এসেছে, উটের পিঠে বসে যুদ্ধ করবে। আর প্রিয় নবীর সাথে আছে বেলাল, খাব্বাব, আম্মার, সোহাইব, এমন কিছু লোক আছে আবু বকর ওমরের সাথে যারা জীবনে কোনোদিন যুদ্ধের মাঠে যায় নাই। কারণ হযরত বেলালেরা তো ছিলেন মানুষের ঘরের খাদেম, চাকর, দাস, যারা তলোয়ার কেমনে ধরে সেই এলেমটাও তাদের নাই। এই যে আমাদের দেশে পুলিশ যারা আছে তারা যে পিস্তল চালায়, আচ্ছা আপনার হাতে পিস্তল দিয়ে যদি কেউ গুলি মারেন পারবেন নি? কারণ প্রশিক্ষণ লাগবে না, সিস্টেম তো আছে। নিজে তো আবার এমন ভাবে মারবেন নিজের গুলি নিজে খাইয়ে পড়ে যাবে। তো বেলালরা তো জীবনে যুদ্ধের মাঠে যায় না, তলোয়ার ধরবো কেমনে? কিন্তু আজকে তো যুদ্ধের মাঠে হাজির। আবার অনেকের ঢাল নাই, তলোয়ার নাই, হাতের মাঝে খেজুরের ডালা লইয়া খাড়াই রয়েছে, খেজুরের একটা ডালা হাতে, হে আইসে যুদ্ধ করত। কি করবে? পর্যাপ্ত পরিমাণ তলোয়ার দেওয়ার মতো সামর্থ্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল না। কিন্তু আল্লাহ কইছে যুদ্ধের মাঠে যাও। প্রিয় নবী যুদ্ধের মাঠে আসলেন, ব্যূহ রচনা করলেন। এবার তিনি সাহাবাদেরকে বললেন যে এবার দোয়া করো, আমিও দোয়া করছি। আল্লাহুম্মা আনজিজ ওয়াদাকা ইন্না ওয়াদাকাল হক ইন্নাকা কুলতা ফিল কুরআন কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল আসাবাতু লান তু'বাদা আবাদা। প্রিয় নবী দোয়া শুরু করলেন, আল্লাহ তুমি তোমার ওয়াদা পূর্ণ করো, তুমি তো কোরআনে বলেছ মুমিনদেরকে সাহায্য করা তোমার দায়িত্ব, আমরা তো মুমিনরা হাজির হয়ে গেছি যুদ্ধের মাঠে, সাহায্য যদি না করো এক হাজারের সাথে আমরা পারবো না, আমাদের লোকেরা দুর্বল, আমরা ধ্বংস হয়ে যেতে পারি, তবে ধ্বংস যদি হয়ে যাই তুমি সাহায্য না পাঠাও আমরা পালাতে আসি নাই, পালাবো না, সবাই শহীদ হয়ে যাব, জমিনে তোমার ইবাদত করার মতো আর কেউ বাকি থাকলো না।
আল্লাহুম্মা ইন তাহলিক হাযিহিল আসাবাতু লান তুবাদা আবাদা। আল্লাহর হাবিব এবার দোয়া করতেছে, দোয়া করতে করতে হাত এতটাই উপরে তুললেন যে ওনার বগলের শুভ্রতা প্রকাশিত হলো। গায়ের মাঝে চাদর ছিল, চাদরের একটা অংশ মাটিতে পড়ে গেল। সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গেলেন, রাসূলুল্লাহর কাঁধের মাঝে চাদরটা তুলে দিলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাত নামান, আমার বিশ্বাস দোয়া কবুল হয়ে গেছে। কিছুক্ষণ পর আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠাইয়া দিলেন, কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, ইস্তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকা। ও আমার বান্দারা, দোয়া আমি আল্লাহ কবুল করে ফেলেছি, তোমাদের সাহায্যের জন্য এক হাজার ফেরেশতা পাঠাইয়া দিছি। কিছুক্ষণ পর আবার আয়াত নাজিল হলো, বিসালাসাতি আলাফিম মিনাল মালাইকা, এক হাজার না তিন হাজার ফেরেশতা পাঠাইছি। কিছুক্ষণ পরে জিবরিল আবার আসলো, বিখামসাতি আলাফিম মিনাল মালাইকা, পাঁচ হাজার ফেরেশতা পাঠাইছি। দোয়া কবুল হইছে, কাম করার আগে না পরে? কাম আগে না দোয়া আগে? তখন আপনারা তো ইসলামী রাষ্ট্রের জন্য দোয়াও করেন না, কাম তো করারও পরে, কাম তো করেনি না, তো ইসলামী রাষ্ট্র হইব কেমনে? শুধু নামাজ রোজার ওয়াজ করলেন, আমার রাসূল তো ইসলামী রাষ্ট্র কায়েম করেছে, এখন বাকিটা করবেন কবে? আল্লাহ তো বলেছে উদখুলু ফিস সিলমি কাফা। আল্লাহর দ্বীন প্রচার করার জন্য আপনি সিলেবাস বানাবেন কেন? সিলেবাস তো আল্লাহ কোরআনই দিয়েছে, কোরআনই তো আমাদের সিলেবাস, ঠিক কি না? ইসলাম একটা বিশ্ববিদ্যালয়, ওইটার বিসি হলেন আল্লাহ নিজে, শিক্ষক হলো নবী মুহাম্মদ, ঠিক কি না? সিলেবাস কি? সিলেবাস কি? কোরআন। আমরা ছাত্র। ইসলাম যদি একটি মহাবিশ্ববিদ্যালয় হয়, আল্লাহ নিজে তার পরিচালক বিসি, রাসূলুল্লাহ হচ্ছেন একমাত্র শিক্ষক, বুইস্তু মুআল্লিমা, রাসূল বলে আমি শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি, আর আমরা সবাই ছাত্র। আমাদের সিলেবাসের নাম কোরআন এবং সুন্নাহ। এখন এই কোরআনের মাঝে চোর ধরে হাত কাটো এই আইন নাই, ডাকাত ধরে শুলে চড়াইতে হবে এই আইন নাই, জেনা করলে একশো বেত লাগাতে হবে এই আইন আছে কিনা? এগুলোর ওয়াজ কবে হবে? আপনি যে নিজে সিলেবাস বানাইলেন, শুধু জিকির শুধু জিকির।